আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আজকে আমরা এসেছি সুন্দর একটা ইভেন্টে, passport to the world. বন্ধুরা, এই ইভেন্টে দেখতে পাচ্ছেন সুদান কান্ট্রি, তারপর মিশর, বাংলাদেশ, আরও বিভিন্ন জায়গা থেকে আসলে যারা সিঙ্গার আছে তারা এখানে তাদের ইভেন্ট করবে।
সাথে আছে মাহফুজ। আজকে আপনাদের সবাইকে নিয়ে ঘুরে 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 দেখাবো এই সুন্দর ইভেন্ট।
খুব ধুমধারাক্কা হবে, খুব ধুমধারাক্কা হবে। যারা খোবারে আছেন, আলদাম্মামে আছেন, এই ইভেন্টে জয়েন করতে পারেন। আমাদের বাংলাদেশ থেকে ইমরান, জেমস আর অন্যান্য যারা সিঙ্গার আছে তারা এখানে আসবে এই মাসের শেষের উইকে। সব ধরনের সরঞ্জাম আছে, মেডিকেল ক্লিনিকও দিয়ে রাখছে ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঐতিহ্য, বিভিন্ন কান্ট্রির ঐতিহ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বিভিন্ন কান্ট্রির যে ঐতিহ্যগুলো আছে, তাদের মূল যে ঐতিহ্য সেগুলো আসলে এখানে দেখানো হচ্ছে। বন্ধুরা, এই সুন্দর একটা ইভেন্টে এসে আসলে প্রত্যেকটা কান্ট্রির বিভিন্ন কালচার আসলে এখানে দেখতে পাচ্ছি।
বিশেষ করে দেখতে পাচ্ছি সুদানের কালচার। বন্ধুরা, আজকের ইভেন্টটি মূলত সুদানের, তাই এখানে সুদানের কালচার আছে, এই কালচারটি এখানে আমরা দেখতে পাচ্ছি।
কত সুন্দর সুন্দর ইভেন্ট বন্ধুরা। অর্থাৎ এই অনুষ্ঠানে প্রবেশ করার সাথে সাথে
বন্ধুরা, বাংলাদেশের কালচার আসবে এই মাসের শেষের দিকে। আমরা আপনাদেরকে সন্ধ্যাবেলায় যখন অনুষ্ঠানটি শুরু হবে তখন আপনাদেরকে সুদানের কিছু কালচার দেখাবো।
এখানে বিভিন্ন কান্ট্রির যে কালচার আছে সেই কালচার দেখাচ্ছে।
চলুন আমরা স্টেজের দিকে অগ্রসর হই।
আমাদের বাংলাদেশের কালচার এখানে আছে, আমরা একটু খুঁজে বেড়াই আসলে। আমি আপনাদেরকে মেইন স্টেজের সামনে নিয়ে যাচ্ছি। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের সাথেই আছে, রয়্যাল বেঙ্গল টাইগার।
বন্ধুরা, এতটা সুন্দরভাবে কারুকাজ করা এই অনুষ্ঠানটি দেখেই মুগ্ধ হয়ে যাবেন আপনি।
বিভিন্ন কফি শপ
আমিও তেমনিভাবে মুগ্ধ হয়েছি। বন্ধুরা, এই অনুষ্ঠানের একটি বিশেষ ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, যা দেখতে পেলাম এখানের সিকিউরিটি অনেক হাই।
সুন্দর করে সাজানো, ভাষায় প্রকাশ করা। পুরোটা মাস ধরে আসলে এই ইভেন্টটা হবে।
বন্ধুরা, যেখানেই তাকাচ্ছি সেখানেই সিকিউরিটি, এক একটা সিকিউরিটি তাদের এক একটা কাজ করছে, এক এক দিকে তারা তাদের কাজগুলো সম্পন্ন করছেন।
বন্ধুরা, ওখানে আরো স্টল আছে, আমরা স্টলগুলোতে পরে যাব। আমরা আপনাদেরকে মেইন যে স্টেজ পারফরমেন্স যে স্টেজটা আছে, যেখানে মূলত গান হবে, মেইন ইভেন্ট হবে, সেখানে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
যখন আমরা প্রবেশ করলাম তখন ছিল আমাদের চেকিংয়ের সিকিউরিটি। এখন ঢোকার পরে দেখলাম কালো পোশাকে কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে সিকিউর করছে।
এখানে অনেক অনেক সিকিউরিটি গার্ড দেখতে পাচ্ছেন, কালো রঙের পোশাকে তারা সিকিউরিটি গার্ড।
বন্ধুরা, খুবই ভালো লাগে এরকম একটি মানসম্মত সিকিউরিটি সহ সুন্দর একটি ইভেন্টে আসা।
এখানে সিকিউরিটি গার্ড এখানে আসলে এই পুরো পারফরমেন্সটা, পুরো ইভেন্টটা তারা সিকিউর করছে। মাহফুজ, কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ,
খুবই ভালো লাগতেছে, মানে ওরা এরকম ভাবে জিনিসটা সাজাইছে যা বলার মতন না।
হ্যাঁ, আসলেই বিশেষ করে এসেছে একটি মাত্র কারণে, এই মাসের শেষের দিকে বাংলাদেশ থেকে অনেক অনেক সিঙ্গার এখানে আসবে। বিশেষ করে যাদের নাম না বললেই নয়, আমাদের গুরু জেমস, এবং সাথে আসবে ইমরান খান, আরো অনেক সহযোগীরা আসবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই স্টেজ, এই স্টেজ থেকে মূলত এই অনুষ্ঠানটি পরিচালনা করা হবে। আমরা এতক্ষণ আপনাদেরকে যা দেখাইলাম সেটা স্টার্টিং ছিল, আর স্টার্টিংয়ের সেই শেষ মুহূর্তে বন্ধুরা এখানে মূলত সেই পারফরমেন্সটা হবে, হাজার হাজার জনগণের সামনে উপস্থাপন করবে বাংলাদেশের গুরুরা। এই বাংলাদেশের অনুষ্ঠানটা মূলত হবে এই মাসের লাস্ট উইকে, অর্থাৎ সম্ভবত 29, 30, 1, 2, 3 এর ভিতরেই আসলে টানা 4-5 দিন চলতে থাকবে বাংলাদেশের প্রোগ্রাম। আজকে প্রোগ্রামটা চলবে রাত্রেবেলা সুদান থেকে, অর্থাৎ সুদান থেকে আগত বিভিন্ন মিউজিশিয়ানরা এখানে রাত্রেবেলা এখানে কনসার্ট করবেন। এখানে সুদানের লোকগুলা চলে আসবে। বন্ধুরা, আপনাদের সবাইকে নিয়ে আমি সন্ধ্যাবেলায় অর্থাৎ রাত 8টার পরে এই ইভেন্টটা আবার নিয়ে আসব এবং আপনাদের দেখাবো রাত্রে আসলে কতটা সুন্দর ঝাঁকজমক হয়। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন আমরা রাত্রের ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমরা রাত্রের যে অনুষ্ঠানের শুরুটার সময়, সেই সময় আমরা চলে আসলাম। সাথে বন্ধু আব্দুর রহমান, ইউনিভার্সিটি ফ্রেন্ড, অনেকদিন পর দেখা বন্ধুর সাথে। আমরা সিকিউরিটি কমপ্লিট করে অনুষ্ঠানের মূল গেটে প্রবেশ করলাম। আমরা সরাসরি নিয়ে যাব আপনাদেরকে সুদানের কালচারাল ক্লাবে। বন্ধুরা, দেখাচ্ছি সুদানের কালচার। খুবই চমৎকার একটা ডান্স আমরা দেখলাম, সুদানি কালচার। এখন আমরা যাব সামনের দিকে, সেখানে গানের আয়োজন করা হয়েছে। বন্ধুরা, শত শত মানুষ এখানে জড়ো হচ্ছে, শত শত মানুষ, শত শত মানুষ এখানে জড়ো হচ্ছে বন্ধুরা।
يلا يا زولي كلنا.
انت السكر.